আসসালামু আলাইকুম গাইস, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, আমাকে অনেক ভাই ইনবক্স করে যে ভাই লাভবার্ড অথবা ককাটেল কোন পাখি দিয়ে শুরু করলে সবচাইতে ভালো হবে। জি ভাই, আমি আপনাদেরকে তাই বলবো, ছোট্ট একটা ভিডিও বানিয়ে একটু পরামর্শ দিই। ভাই আসলে লাভবার্ড ককাটেল দুটোটা পাখি বর্তমানে খুবই ভালো জনপ্রিয়তা, কারণ এই দুটোটা পাখির বাচ্চা খুব সুন্দর টিম করা হয়, এই কারণে এই দুটোটা পাখির বাচ্চার চাহিদাও ভালো। আর বিশেষ করে ককাটেল পাখিটা দেখতে খুবই সুন্দর, যেহেতু এটার মাথার মধ্যে একটা জুটি আছে, তারপর এটা লেজটা বড় আর খুবই সুন্দর, যেমন লুটিনো পাখিটা খুবই সুন্দর। আর লাভবার্ড পাখি খুব সুন্দর টিম হয়, তাকে ছোটোর মধ্যে লাভবার্ড পাখি খুবই সুন্দর পাখি। তা আমি বলবো ভাই লাভবার্ড অথবা ককাটেল এই দুটোটা দিয়ে শুরু করতে পারেন। তার এই দুইটার ভিতরে এই দুইটার ভিতরে লাভবার্ড পাখিটা একটু শক্ত পাখি, মানে এটার একটু শক্ত পাখি। আমি দেখছি যে ককাটেল পাখির যদি হ্যান্ড ফিটিং করাইতে একটু বেশ কম হয় তাহলে এটা মরে যায়, আর যদি লাভবার্ড পাখির একটু হ্যান্ড ফিটিং বেশি করাই ফেলেন তাহলে দেখবেন এটা বমি করে বের করেই ফেলবে। তাই আমি বলবো লাভবার্ড ককাটেল দুটোটাই পালতে পারেন, সমস্যা নেই। তবে আপনি একেবারে নতুন হলে বেশি নেওয়া দরকার নাই, আপনি এক জোড়া এক জোড়া অথবা দুই জোড়া দুই জোড়া পাখি নিতে পারেন। আর পাখি নেওয়া মাত্র যে পাখি ডিম বাচ্চা করবে এমন কোনো কথা না, অথবা আপনি দেখছেন কারো কাছ থেকে পাখি নিয়েছেন, ওনার কাছে ডিম বাচ্চা করছে, আপনার কাছে আনার সাথে সাথে ডিম বাচ্চা করতে হবে তাও কোনো কথা না। মেন কথা যে পাখির বাই জায়গা আপনার পছন্দ হবে, সেট আপ পছন্দ হতে হবে, তারপরে দেখবেন পাখি পাখি একেবারে ডিম বাচ্চা শুরু করে দেবে। আর একবার ডিম বাচ্চা শুরু করলে সব সময় করবে। তাদেরকে একটু ভালো খাবার টাবার দিবেন, প্রতিদিন পানি চেঞ্জ করে দিবেন। আর সবচেয়ে বেশি অসুখ বিসুখ হয় পাখির পানি থেকে, যে পাখি পাখির আপনি খাবার দাবার দিবেন এটা খাইয়া পানি খাই এগুলো লেগে থাকে, তখন পানিটা পচে যায়, আর ওই পানিটা থেকে পাখির অসুখ বিসুখ হয়। তাই আমি বলবো আপনারা প্রতিদিন পানি চেঞ্জ করে দিবেন, আর সপ্তাহ এক থেকে দুই দিন এক ফুট দিবেন। যেহেতু বাংলাদেশে ডিমের দাম অনেক বেশি ভাই, একবার হলেও সপ্তাহে একবার হলেও সিদ্ধ ডিম দিতে হবে, তাহলে পাখিটা হেলদি থাকবে। আর পাখি বক্সে গেলে যে ডিম দেয় এমন কোনো কথা না, আপনারা একটু খেয়াল করতে হবে, কমসে কম পাখি যার থেকে আনেন, আনার পরে সাথে সাথে বক্স দিবেন না। এগুলো রানিং পাখি আগে ডিম বাচ্চা করছে না করছে আপনারা দিয়েন না, কারণ পাখি বা জায়গাটা পছন্দ হতে হবে। কমসে কম তাদেরকে এক মাস দুই মাস সময় দেন, তারপরে আপনি বক্স দিয়ে দিবেন, ঠিক আছে। আর লাভবার্ড পাখি আপনি এক বছর উপর হলো ডিম বাচ্চা করে, আর ককাটেল পাখি বা পনেরো থেকে আঠারো মাস সময় দিতে হবে, তাহলে ডিম বাচ্চা করবে। তো এগুলো একটু একটু দেখবেন, আপনারা হয়তো ইন্টারনেটে লিখলেও পাবেন। আর ইনশাল্লাহ যাদের পরামর্শ লাগে আমার কাছে মেসেজ করলে আমি দিয়ে থাকি, যে মানে যতটুকু যে সময় সময় করতে পারি আমি রিপ্লাই করি, হয়তো একটু লেট হয়, কারণ আমরা তো প্রবাসের বাড়িতে থাকি, কাজ করি, কাজের ফাঁকে যে সময় অনলাইনে আসি যদি দেখি যে হ্যাঁ ভাইয়ারা মেসেজ আছে তো দিছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক একটা কমেন্ট করেন এবং শেয়ার করে।